সকাল আটটায় অনলাইনে শুরু হয় পশ্চিমাঞ্চলের একটি ঈদ স্পেশাল সহ বিশটি ট্রেনের টিকিট বিক্রি এই অঞ্চলের সাড়ে ষোলো হাজার টিকিটের বিপরীতে প্রথম আধা ঘন্টায় সার্ভারে হিট হয় এক কোটি আশি লাখ বার নিমিশেই শেষ হয়ে যায় অধিকাংশ টিকিট এদিকে অনলাইনে টিকিট না পেয়ে অনেকেই ছুটে আসেন স্টেশনের কাউন্টারে কিন্তু কাউন্টারও বন্ধ পেয়ে হতাশ হয়ে ফিরে যান যাত্রীরা মাত্র চার মিনিটের মধ্যে সবগুলো টিকিট দেখেছে বুকিং হয়ে গেছে এমনকি আমি সিট বুকিং দেওয়ার পরও আমি সিটটা পাইনি ল্যাপটপ একটা ডেস্কটপ একটা মোবাইল তিনটা একসাথে মানে স্টার্ট করছি তিন রাতে একবারে প্রেস করছি এক মিনিটের মধ্যে সব টিকিট শেষ কে টিকিট নিয়ে যাচ্ছে উদাও ওটি জানার জন্য আসছে যে এত তাড়াতাড়ি টিকিটগুলি কীভাবে কাউন্ট হলো আমিও তো লাইন আছে ও তো সবাই লাইনে আছে পূর্বাঞ্চলের 23 টি ট্রেনের প্রায় 17,500 হাজার টিকিট বিক্রি শুরু হয় দুপুরের শিফটে মঙ্গলবার দুই শিফটে বিক্রি হয় 33,000 টি টিকিট ক্লিক করি কিন্তু দেখা যায় যে 20 টাকা ডিস টিকিট ইজ নট অ্যাভেইলেবল সব সিট খালি আছে যেটাতেই ক্লিক করে সেটাই বুক যেটাতেই ক্লিক করে সেটাই বুক কেন হবে সবই বুক তবে এখনও সার্ভারের জটিলতার কথা তুলে ধরেন যাত্রীরা যদিও স্টেশন ম্যানেজারের দাবি আগের চেয়ে সক্ষমতা বেড়েছে সার্ভারের সার্ভারে আপনার যারা মোটামুটি টিকিট বিক্রি কাজ সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে মানুষের সচেতার জন্য যে টিকিটগুলো কে পেল কে কাটলো এই জন্য আমাদের আজকে টিকিট বিক্রি কার্যক্রম সম্পন্ন হওয়ার সাথে সাথেই এগুলো সব আমাদের রেল ওয়েবসাইটে দেওয়া হয় ছয় জুন শেষ হবে রেলের আগাম টিকিট বিক্রি বারো জুন থেকে যাত্রা শুরু হয়ে চলবে ষোলো জুন পর্যন্ত নাজমুস্তালেহি সময় সংবাদ ঢাকা